পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah. Wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Udu ila sabili rabbika bil hikmah wal mau'izatil hasana wajadilhum billati hasan. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
আপনাদের স্বাগত জানাচ্ছি ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপরে আপনারা যদি কিছু জানতে চান তাহলে আপনারা আমাকে এখন প্রশ্ন করতে পারেন। কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার একটা প্রশ্ন আছে। অনেকের হয়তো টাকা নেই কিন্তু ঈমান আছে। এরকম কেউ যদি আইআইএস এর মতো স্কুলে পড়তে চায়, তাদের সেই সামর্থ্য নেই, তাদের জন্য কোনো সমাধান কি আছে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে অনেকেরই হয়তো ইমান আছে কিন্তু তাদের টাকা নেই, তারা স্কুলে কিভাবে পড়তে পারে? বোন, অনেকের টাকা থাকার পরও এখানে পড়তে পারে না, এটা এক নম্বর পয়েন্ট। অনেক ছাত্রের বাবা মা কোটিপতি, টেস্টে পাশ করেনি, তাই স্কুলে ভর্তি হতে পারেনি। এক নম্বর পয়েন্ট, টাকা থাকলে আমাদের স্কুলে ভর্তি হওয়া যায় না। আমাদের স্কুলে ভর্তি হতে গেলে ছাত্র এবং তার অভিভাবককে বেশ কিছু পরীক্ষায় পাশ করতে হবে। আর আমি জানি আমাদের স্কুলের খরচটা একটু বেশি, ৪,৭৫০, আর টার্ম ফি দিয়ে প্রায় ৫,৫০০ রুপি। আমাদের স্কুলে ২৫% সিট তাদের জন্য যাদের খরচ বহনের সামর্থ্য নেই, ২৫%। হ্যাঁ, আমি এটা মানছি যে স্কলারশিপের জন্য যে প্রতিযোগিতা সেটা পুরো বেতন দিয়ে পড়াচ্ছে বেশি। প্রথম দিকে নিয়মটা ছিল না, আগে সবার জন্য একটা অ্যাডমিশন টেস্ট হতো। প্রথম বছরে কোনো ক্যাটাগরি করিনি, অ্যাডমিশন টেস্টে টিকলেই সে চান্স পেয়ে যাবে। তারপর দেখলাম স্কলারশিপ দিতে হচ্ছে ৫০%কে। প্রথম বছর তাই বললাম সমস্যা নেই, তবে এভাবে স্কলারশিপ দিলে তো স্কুল বন্ধ করে দিতে হবে। তারপর আমরা নিয়ম করলাম ৭৫% পুরো বেতন আর ২৫% স্কলারশিপ। পরের বছর দেখলাম যে লোকের ইনকাম মাসে ৫০ লাখ টাকা, সে বলছে ছেলে স্কলারশিপে পড়বে, আমার সামর্থ্য নেই। হ্যাঁ, হাতে রোলেক্স ঘড়ি, দাম কম করে হলো ৪-৫ লাখ টাকা হবে, তার নাকি সামর্থ্য নেই, এখন কি করব? মাসে ২,০০০ দিতে পারবো, এখন কি করব? আবার নতুন নিয়ম করলাম, স্কলারশিপ শুধু তাদের জন্য যারা জাকাত পেতে পারে। ঠিক এভাবে নিয়ম বদল করেছি যাতে কেউ বোকা বানাতে না পারে। এমন না যে আমরা গিয়ে চেক করছি, তবে জাকাতের ব্যাপার হলে বেশিরভাগ মুসলিম সেখানে মিথ্যে কথা বলবে না। এরপরও দু একজন থাকতে পারে, তাদেরকে আল্লাহর হাতে ছেড়ে দিচ্ছি, আল্লাহ তাদের হেদায়েত করুন। নতুন নিয়ম করলাম যে আমরা স্কলারশিপ দেবো শুধুমাত্র সেই ছাত্রদের যাদের জাকাত পাওয়ার অধিকার আছে। এখন পুরো বেতনের ক্যাটাগরিতে দেখা যায় যে প্রতি ৩ জন পরীক্ষার্থীর মধ্যে একজন চান্স পাচ্ছে। স্কলারশিপ ক্যাটাগরিতে প্রতি ১৫ জনের মধ্যে একজন পাচ্ছে গড়পড়তাই। তাহলে সব মিলিয়ে প্রতি ১০ জনে একজন ছাত্র পরীক্ষায় চান্স পায়। তবে স্কলারশিপ বেশ কঠিন, প্রতিযোগিতাটাও বেশি আমাদের স্কুলে, কারণ আসন সীমিত। আর আপনারা দেখবেন যে তারপরও আমরা যে লেভেলের মানুষজনকে চাচ্ছি এখনও পার্সেন্টেজ সেরকম হয়নি। আমরা ছাত্রের মেধার পাশাপাশি তার অভিভাবকের তাকওয়ার লেভেলটাকেও যাচাই করার চেষ্টা করি। আমরা বিভিন্ন রকম পরীক্ষা নিই, সবকিছু বিচার করে সিদ্ধান্ত নিই আমরাই। ছাত্রের পাশাপাশি যাচাই করি তার বাবাকে, তার মাকে, ইত্যাদি ইত্যাদি। এরকম অনেক ঘটনা। আমি এ পর্যন্ত একজন ধনী লোককেও দেখিনি গত ৫ বছরে যত অভিভাবকের ইন্টারভিউ নিয়েছি যাদের কেবল টিভি বাদ দিতে বলেছি কিন্তু বাদ দেয়নি, একজনও না। প্রথমে হয়তো অনেকের কেবল সংযোগ ছিল, তবে এক গরিব লোক মাসে বেতন দেবে ৫০০ টাকা আর সবগুলোতে পাস, ফাইনাল ইন্টারভিউ দিতে এসে বলল কেবল টিভি বাদ দেবো না।
তাহলে বুঝলেন তো, ফেল। পরের বছর আবার অ্যাপ্লাই করে কোনো লাভ নেই, সেবার প্রতিযোগিতা আরো কঠিন। চিন্তা করেন, একেবারে ফাইনাল ইন্টারভিউতে অভিভাবক বলল কেবল টিভি আমি বাদ দিতে পারবো না, কেবল টিভি বাদ না দিলে ফেল। তখন তো ইমান উঁচু লেভেলে বলা যাবে না। পরের বার কেবল টিভি বাদ দিতে রাজি, কিন্তু প্রথম পরীক্ষাতেই ফেল, কারণ প্রতিযোগিতা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আমরা সেরা ছাত্রদের নেওয়ার চেষ্টা করে থাকি, ঠিক? তাহলে বোন, কেউ যদি বলে টাকার কারণে আমাদের স্কুলে পড়তে পারছে না, সে আসলে মিথ্যে বলছে। আমি বলছি এভাবে বলতে পারেন, আমি প্রতিযোগিতায় টিকতে পারিনি, ঠিক আছে। আমাদের স্কুলে স্কলারশিপের ব্যবস্থা আছে, অনেক ছাত্র এখানে সেই সুবিধা নিয়ে পড়াশোনা করে থাকে। কেউ হয়তো 100, কেউ 500, আবার কেউ 1000 টাকা। 25%-এর বেশি, বর্তমানে 40% ছাত্র স্কলারশিপ পায়, 35 থেকে 40%-এর মতো। টাকা না থাকলে এখানে পড়া যাবে না, কথাটা ঠিক না, তবে আঙ্গুর ফল টক। এখন এরকম হতে পারে অনেক ধনী বাবার সন্তান অ্যাডমিশন নিতে পারেনি, অনেক ধনী লোক, তাদেরকে আমরা ফিরিয়ে দিয়েছি, এখানে তারা ভর্তি হতে পারেনি। আমাদের অনেক ঘনিষ্ঠজনকেও আমরা ফিরিয়ে দিয়েছি। এমন না যে ভর্তি হতে গেলে জাকির ভাইকে চিনতেই হবে, পরীক্ষায় পাশ করতে হবে। আর যদি এরকম হয় আপনাকে আমি দায়ী হিসেবে চিনি, তাহলে সম্ভাবনা বেশি। এভাবে ঠিক আছে, সেজন্য আমাদের ফর্মে জায়গা থাকে, আপনি কাউকে চেনেন তাহলে রেফারেন্স দেন। এখন কেউ যদি নিজেকে ভালো দায়ী বলে দাবি করে, দায়ী মানে তাদের সুযোগ আগে, এটা একটা দিক। অন্য দিকগুলো দুর্বল হলে সে হয়তো অ্যাডমিশন পাবে না। এখানে বরং প্রতিযোগিতা করে আসতে হবে, একেবারে উন্মুক্ত প্রতিযোগিতা। মাশাআল্লাহ, যোগ্যতা থাকলে অবশ্যই চান্স পাবে। আর এখন পর্যন্ত আমি আপনাকে খোলাখুলি বলছি, ক্লাসে আমাদের সিট খালি থাকে। যদি আসন সংখ্যা 24, আমরা চাই 15, 20 বা 10 জন ছাত্র হোক, তবে ভালো ছাত্র হবে। আমরা অনেক অ্যাপ্লিকেশন পাই, তবে যেহেতু নিয়মগুলো কঠিন তাই আমাদের সিট খালি থাকে। আরও বেশি ছাত্র আসলে আরেকটা ব্রাঞ্চ খুলবো, সেটা কোনো সমস্যা না। আমাদের প্রয়োজন সঠিক মানুষ, দৃষ্টান্ত রাখতে চাই। পরবর্তীতে যদি আমাদের স্কুল আরও সফল হয়, নতুন ব্রাঞ্চ খুলি, তাহলে নিয়ম বদলাতে পারে, তবে সেটা আলাদা ব্যাপার। এখন নিয়ম বেশ কড়া, গুণগত মান ধরে রাখতে চাই, চেষ্টাও করছি। আর আপনারা এটা জেনে অবাক হবেন যে ওমানে তারা একটা ব্রাঞ্চ খুলতে চায়, কারণ তারা স্যাটেলাইট টিভিতে গতবারের অ্যানুয়াল ডে অনুষ্ঠানটা দেখেছিল। এর আগের বার যেটা করেছিলাম, স্কুলের বয়স তখন 2.5 বছর, মাত্র 2 বছর 6 মাস। কোনো ছাত্র হয়তো পড়েছে 6 মাস, 3 ভাগের 1 ভাগ ছাত্র স্কুলে পড়েছে 6 মাস, এক ভাগ পড়েছে 1.5 বছর, বাকি এক ভাগ 2.5 বছর। তারা সেই অনুষ্ঠান দেখে খুব খুশি হয়েছিল। আমাদের নতুন অ্যানুয়াল ডে এখনো প্রচার করা হয়নি, ইনশাল্লাহ খুব শিগগিরই দেখানো হবে। আমরা এরকম অফার পেয়েছি দুবাই থেকে, তারপর রিয়াদ থেকে, এরপর পেয়েছি জেদ্দা থেকে, এগুলো দেশের বাইরে, ভারতে মাশাল্লাহ। আর ইনশাল্লাহ আমরা চ্যানেল শুরু করেছি, একটা বছর অপেক্ষা করেন আপনারা, তারপরে প্রজেক্ট শুরু করব ইনশাল্লাহ। তারপরও আমরা একটু ধীরে যাচ্ছি, কারণ স্কুল পরিচালনা করার কাজটা আসলে বেশ কঠিন, এটা সম্পূর্ণ আলাদা ধরনের একটা স্কুল। তারপরও অনেক ব্যাপার নিয়ে আমাদের মনে এখনো অতৃপ্তি রয়ে গেছে। আমি যেরকম আদর্শ স্কুলের স্বপ্ন দেখি, সেখানে পৌঁছাতে অনেক পথ বাকি। তারপর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ের অন্যদের সাথে তুলনা করলে সেটাদের একটা আলহামদুলিল্লাহ। এখনো অনেক উন্নতির জায়গা আছে, স্কুলের জায়গা বাড়াতে হবে, এরকম আরো অনেক কিছু। তারপরেও মাশাআল্লাহ আমাদের যেটা ভালো লেগেছে, আমাদের দেখে অনেকে এরকম স্কুল চালু করতে চেয়েছেন। সেখানে টাকা কোনো সমস্যা নয়, হয়তো বাজেট আমাদের চেয়েও অনেক বেশি, তবে আমরা এখনো সবগুলো প্রজেক্টের কাজে ব্যস্ত। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে অন্যান্য দেশেও এই স্কুলের ব্রাঞ্চ খুলব। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খ্রিস্টানরা শুক্রবারকে গুড ফ্রাইডে হিসেবে পালন করে। এখন গুড ফ্রাইডের প্রসঙ্গ নিয়ে আমরা তাদেরকে কিভাবে দাওয়াত দিতে পারি?
গত শুক্রবার খ্রিস্টানরা একটা উৎসব গুড ফ্রাইডে পালন করেছে। এই দিনে আমরা তাদের কিভাবে দাওয়াত দেব? খ্রিস্টানরা বিশ্বাস করে যে শুক্রবারে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হয়েছিল। এই জন্য শুক্রবার গুড ফ্রাইডে আর রবিবার ইস্টার সানডে পুনরুত্থিত হয়েছেন। আমার বিতর্কের ভিডিও দেখতে পারেন আপনি, যীশু খ্রিস্ট কি সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন? গুড ফ্রাইডে মানে যিশুর ক্রুশবিদ্ধ হওয়া। এছাড়াও দেখতে পারেন শেখ দিদাতের লেকচার ক্রুসিফিকশন নাকি ক্রুসিফিকশন, আর আমার ভিডিও যিশু কি সত্যি ক্রুশবিদ্ধ হয়েছিলেন, এটা দিয়ে শুরু করতে পারেন। যিশুর ক্রুশবিদ্ধ হওয়া এ প্রসঙ্গে পবিত্র কোরআনে কিছু আয়াত পাবেন, বাইবেলেও এ ব্যাপারে বলা হয়েছে। তারপর কথা শুরু করতে পারেন। গুড ফ্রাইডে কি জিনিস? ও আচ্ছা, এরকম নাকি? আচ্ছা, কি ঈশ্বর ক্রুশবিদ্ধ হলেন, সেটা কিভাবে সম্ভব? ও আমাদের সবার পাপের জন্য, অন্যের পাপের জন্য কেন? বলবেন এজিকিয়েল অধ্যায় 18 অনুচ্ছেদ 20, যে পাপ করবে সে মারা যাবে, পিতা পুত্রের পাপের বোঝা বহন করবে না, পুত্র পাপের বোঝা বহন করবে না। এরকম বিভিন্ন যুক্তি দিয়ে বোঝাবেন তাদের। আপনি তাদের সাথে কথা বলবেন এভাবে, গুড ফ্রাইডে জিনিসটা কি? বিভিন্ন উৎসব অনুষ্ঠানের প্রসঙ্গ নিয়ে দাওয়া দেওয়ার কথা যদি বলেন, সরল ভাষায় প্রশ্ন করবেন, এই গণপতি জিনিসটা কি, এই গুড ফ্রাইডে কি, ক্রিসমাস মানে কি, সংজ্ঞা জানতে চাইবেন, তারা উত্তর দেবে। এখন আপনাকে সেই উত্তরের পটভূমিকাটা জানতে হবে। সেভাবে প্রশ্ন করে যাবেন। এভাবে প্রশ্ন করে তাদের কাছে দাওয়া দিতে পারেন আর সত্যের কাছাকাছি নিয়ে আসতে পারেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
শিরক চারদিকে চলছে এক জোয়ার, বিদআতের প্রচন্ড ঝড়ে লন্ডভন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পিচ্ছিল সরু পথে জান্নাতি কাফেলা, জান্নাতের সরল পথে আসন গেড়েছে শয়তান। সে পথকে মসৃণ করতে দেখুন আমার প্রোগ্রাম কালিমার আবেদন, কেবলমাত্র পিস টিভি বাংলায়।
জানুন কেন মমিন নিজের জন্য নির্বাচন করেন সেই কাজ যার প্রথম উদ্দেশ্য হল তৌহিদের প্রচার। কালিমার আবেদন আজ রাত 11:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। He faces,
Yeah, the question is,
My question is my actual question is, I have two questions.
he listens,
My question is about the beard. About Imam Mahdi.
What are the people believe in?
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Dr. Zakir.
Can we have the next call, please?
To get convincing and valid answers, dial করুন ডক্টর জাকিরকে প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে আমার প্রশ্নটা হচ্ছে, আপনাদের স্কুলে ছাত্রছাত্রীদের সবচেয়ে সেরা চিকিৎসা সেবাই দেয়া হয়, আলহামদুলিল্লাহ, পরিবেশটা উন্নত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখন তারা কি ঠিকভাবে এটার মূল্যায়ন করবে? কারণ বেশিরভাগ ছাত্রছাত্রী এরকম ব্যবহার পায় না। তারা কি পরবর্তীতে এই সুবিধাগুলো কি সঠিকভাবে মূল্যায়ন করতে পারবে? আমার দ্বিতীয় প্রশ্ন, ক্লাস 10 পর্যন্ত পড়তে গেলে এক একজনের পেছনে কয়েক লাখ টাকা খরচ হয়ে যাওয়ার কথা। এদের উচ্চশিক্ষার ব্যাপারে কি করবেন? পড়াশোনার খরচ এখন অনেক বেশি সাধারণ বাবা মায়ের জন্য।
বোন দুটো প্রশ্ন করলেন যে ছাত্ররা খুব ভালো ব্যবহার পাচ্ছে আমাদের স্কুলে, তারা এটার মূল্যায়ন করবে কিনা। দ্বিতীয় প্রশ্ন, ক্লাস 10-এর পরে কি করব। প্রথম প্রশ্নের ব্যাপারে, হ্যাঁ, প্রথম দিকে আমরা ওটা নিয়ে চিন্তিত ছিলাম যে ছাত্রদের জন্য যদি এয়ার কন্ডিশন রুম করি তাহলে কি এটা সমস্যা করতে পারে, কারণ আমাদের স্কুলে যারা পড়ছে তাদের অনেকের বাসায় হয়তো এয়ার কন্ডিশন আছে, আবার অনেকের বাসায় নেই। আমরা চেষ্টা করেছি ক্লাসের টেম্পারেচারটা যেন ঠান্ডা থাকে, শীতল না। ঠান্ডা মানে একেবারে আরামের ঠান্ডা না, যে ঠান্ডায় পড়াশোনায় মনোযোগ দেওয়া যায় না।
তার মানে এই না যে বাসায় গেলে তাদের গরম লাগবে। আমরা এরকম ব্যবস্থা করেছি। এছাড়া স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন রকম উপহার দেই। এটাকে তারা তখনই মূল্যায়ন করতে পারবে যখন তারা বড় হবে। আর আমরা সবসময় এটাই শিক্ষা দেব যে এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে আল্লাহ এবং রাসূল। তবে কোনো বাবা মা যদি কোনো ছাত্রকে মাঝখানে অন্য কোথাও ভর্তি করে তাহলে সমস্যা হতে পারে। পুরোটা যদি কমপ্লিট করেন, এটা পুরো একটা কোর্স, অর্ধেক কোর্সে কাজ হবে না। কোর্স কমপ্লিট করলে তারা মূল্যায়ন করতে শিখবে, তারা বুঝতে পারবে যে এই জিনিসগুলো ভালো। তবে আসল ব্যাপার হচ্ছে আল্লাহ এবং রাসূল, কোরআন এবং হাদিস মেনে চলা। এভাবে মাশাআল্লাহ আমরা পুরো কোর্সের প্ল্যানটা করেছি যে কিভাবে ছাত্ররা সরল পথে আসতে পারে। এই কোর্স আমাদের সবার চেয়ে আলাদা। আমি এই পর্যন্ত পৃথিবীর অনেক দেশে গেছি। আবার ওমানের কথা আমি বলছি, ওমানের কথা আবারও। ওমানে যে ভদ্রলোক সবচেয়ে বড় স্কুলটা চালান, তিনি আমার সাথে দেখা করতে চান। আমি তাকে বললাম আমি তো খুব ব্যস্ত। তিনি রেফারেন্স দিলেন। তখন বুঝলাম যে তিনি বেশ গুরুত্বপূর্ণ লোক, দেখা করা উচিত। তাই বললাম একটা কাজ করেন ভাই, আমি একটা মিটিংয়ে যাব, সেখানে আমরা একে অন্যের সাথে পরিচিত হব। যখন এর পরের মিটিংটাতে আমি যাব তখন আপনার গাড়িতে উঠব। উনি একটা মার্সিডিজ বেঞ্জে করে এসেছিলেন, তার গাড়িতে উঠলাম। পরে ভেন্যুতে পৌঁছাতে যে সময় লাগে আমরা কথা বলবো। কথা বললাম, উনি বললেন আমি আপনার স্কুলের ব্রোশিয়ারটা দেখেছি, আমি আমার স্কুলটাকে আপনাদের মতো করতে চাই। তার স্কুল হচ্ছে দেশের মধ্যে সেরা। আমি বললাম ঠিক আছে, আসল জিনিসটা টাকা নয়, আসল হচ্ছে আইডিয়া। আর আপনারাও দেখেছেন আলহামদুলিল্লাহ আমাদের আইডিয়াটা একেবারে আলাদা। আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের আদর্শ যে স্কুল সেখানে হয়তো পৌঁছাতে পারিনি, তবে আলহামদুলিল্লাহ যতদূর পেরেছি সেটাই সবার জন্য একটা দৃষ্টান্ত। এখন উন্নতির অনেক জায়গা আছে, তারপর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার কথা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে বলছি, আমার ছেলেকে আমি শুধুমাত্র এই স্কুলেই পড়াবো, অন্য কোনো স্কুলের নাম যেগুলো দেখেছি, আমি পৃথিবীর সেরা কিছু স্কুল দেখেছি, এমন না যে সেখানে ছিলাম, পরিদর্শন করেছি। যদি আমি এটা চেয়ে আরও ভালো স্কুল পাই সেখানে ছেলেকে পড়াবো। এবারে আপনার দ্বিতীয় প্রশ্নে আসি যে ক্লাস 10-এর পরে ছাত্রদের কি হবে। এখন আইআরএফ এডুকেশন ট্রাস্টের কথা যদি বলতে হয়, প্রতিশ্রুতি আমাদের ক্লাস 10 পর্যন্ত, আমাদের আরও অনেক প্ল্যান আছে, তবে এখনই কথা দিচ্ছি না। ইনশাল্লাহ আমাদের আরও অনেক প্ল্যান আছে। ভবিষ্যতে একটা ইসলামিক কলেজ দেওয়ার ইচ্ছা আছে। আমি এটা নিজের থেকেই বলছি, স্কুলটার চেয়ারম্যান হিসেবে বলছি না। আমরা যেসব প্রতিশ্রুতি দিয়েছিলাম তার প্রায় সবগুলোই পূরণ করেছি মাশাআল্লাহ। অনেকে এটাকে ভুল বোঝে, বলে মার্কেটিং খুব ভালো হয়েছে, আমাদের মার্কেটিং পলিসি নাকি বেশ ভালো। আমরা কি কোনো মিথ্যে কথা বলেছি? যা বলেছি তা পূরণ করার চেষ্টা করেছি। আমাদের লক্ষ্য হয়তো আরো উপরে। আলহামদুলিল্লাহ যে কথা দিয়েছিলাম তার 95%ই আমরা পূরণ করেছি, 95%-এর বেশি মাশাআল্লাহ। আমাদের প্ল্যান আছে ইনশাল্লাহ উপযুক্ত সময় আসলে আমরা এই স্কুলে ব্যবস্থা করব HSC। আমি তবে কোনো কথা দিচ্ছি না, আমার ইচ্ছাটা এরকমই, কবে করতে পারবো আল্লাহ মালুম। তবে আশা করি বর্তমান ছাত্ররা যখন ক্লাস 10-এ পৌঁছাবে ততদিনে পরবর্তী পর্যায়ের ব্যবস্থা আমরা করে ফেলতে পারবো। আরও অনেক প্ল্যান আছে, সবকিছু ঠিকঠাক মতো চললে করবো Islamic medical college, engineering college ইনশাল্লাহ। কবে? 10 বছর, 50 বছর, 100 বছর, আল্লাহ মালুম।
তবে আমাদের প্ল্যান আছে, সেটা আমি করব না আমার ছেলে করবে নাকি তার ছেলে আল্লাহ মালুম, তবে প্ল্যান আছে করবো ইসলামিক ইউনিভার্সিটি, তারপর Islamic medical college, Islamic engineering college, Islamic MBA college, Islamic journalism, এরকম সব কিছু আমাদের এরকম কিছু প্ল্যান আছে। তবে কবে করতে পারবো? 10 বছর, 100 বছর, 200 বছর পরে আল্লাহ মালুম, তিনি ভালো জানেন। তবে আমাদের এরকম প্ল্যান আছে ইনশাআল্লাহ। এটা আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি যে কখন সম্ভব হবে, আমরাও চেষ্টা করে যাচ্ছি। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
পবিত্র কোরআন বলছে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি। তাদের কাছে ব্যাপারটা এরকম মনে হয়েছিল। এখন প্রশ্নটা এরকম, এরকম প্রতারক ঈশ্বরকে বিশ্বাস করব কিভাবে? সত্যকে গোপন করে রাখার প্রায় 600 বছর পর জানানো হলো যীশু ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি।
ভাই একটা প্রশ্ন করলেন, পবিত্র কোরআনে আছে সূরা নিসা অধ্যায় 4 আয়াত নাম্বার 157 বলা হয়েছে যে
Wama qataluhu wama salabuhu
তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধও করেনি।
walakin shubbiha lahum
তাদের কাছে এরকম মনে হয়েছিল। যারা মতভেদ করেছিল তারাও সংশয়যুক্ত ছিল, অনুমান ছাড়া তাদের কোনো জ্ঞান ছিল না।
illa ittiba zan.
তাহলে কোরআন বলছে তারা তাকে হত্যা করেনি, তাকে ক্রুশবিদ্ধ করেনি, তাদের এরকম মনে হয়েছিল, তাদের কাছে এরকম মনে হয়েছিল। এমন না যে আল্লাহ এভাবে তুলে ধরেছেন। কোরআন বলছে না যে আল্লাহ এভাবে তুলে ধরেছেন। ধরেন আপনি একটা মরুভূমিতে, সেখানে মনে হবে অনেক দূর পানি টলমল করছে, তার মানে এই না যে আল্লাহ আপনাকে বোকা বানাচ্ছেন, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, মরীচিকা। কোরআন বলছে না যে আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেছেন, ব্যাপারটা এমন না। তাদের এরকম মনে হয়েছিল, তার মানে তারা ভেবেছিল। কিভাবে? আল্লাহ মালুম। যদি কোরআন বলতো আল্লাহ ইচ্ছে করে এভাবে তুলে ধরেছেন, সর্বশক্তিমান আল্লাহ নিশ্চিত করেছেন যেন তারা এভাবে চিন্তা করে, ব্যাপারটা এমন না। বলা হয়েছে যে তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধ করেনি, তাদের এরকম মনে হয়েছিল। তার মানে যীশু খ্রিস্টের ব্যাপারে তারা ভেবেছিল যে এটাই। কোরআন আরো বলছে যারা মতভেদ করেছিল তারা সংশয়যুক্ত ছিল, তার মানে হত্যা করা হয়নি, ক্রুশবিদ্ধ হয়নি, মতভেদকারীরা ছিল সংশয়যুক্ত। কোরআন এখানে একেবারে পরিষ্কার। ঠিক এর মানে এই না যে আল্লাহ প্রতারণা করছেন, আল্লাহ কখনোই প্রতারণা করেন না, ব্যাপারটা এরকমই। কোনো বোনকে প্রশ্ন করবেন?
ভাই, আপনি কি সূরা আবাসার ভিত্তিতে দাওয়া দেয়া যে ইসলাহ দেয়ার চাইতে বেশি গুরুত্বপূর্ণ সেটা বোঝাতে পারবেন?
বোন প্রশ্ন করলেন যে ইসলাহ দেওয়ার চেয়ে দাওয়া দেয়া বেশি গুরুত্বপূর্ণ, এটা সূরা আবাসার ভিত্তিতে জানতে চাইলেন। সূরা আবাসার পটভূমিকা যদি জানেন, অধ্যায় 80, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছিলেন মক্কার গোত্রপ্রধানের সাথে, যারা ছিল মুশরিক। যখন নবী গোত্রপ্রধানদের সাথে কথা বলছিলেন তখন একজন মুসলিম যিনি ছিলেন অন্ধ, তিনি নবীর কথায় বাধা দিলেন। নবী তখন ভুরু কোচকালে এই আয়াতগুলো আল্লাহ তাআলা নাজিল করেন, তুমি ভুরু কোচকালে কেন? আপনারা খেয়াল করলে দেখবেন যে ধরেন একজন মানুষ যখন কথা বলছে কোনো গুরুত্বপূর্ণ লোকের সাথে, হয়তো মন্ত্রী বা প্রধানমন্ত্রী, এরকম গুরুত্বপূর্ণ, তখন একজন সাধারণ লোক যদি গিয়ে সেখানে বাধা দেয় তাহলে খুব স্বাভাবিকভাবেই সে লোকটার প্রতিক্রিয়াটা হবে ভুরু কোচকানো। আর একজন সাধারণ মানুষের পক্ষে এমন কাজটা করাই স্বাভাবিক। কিন্তু আমাদের নবী আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা কালাম অধ্যায় 68 আয়াত নাম্বার 4, চারিত্রিক বৈশিষ্ট্যে তুমি সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত।
আল্লাহ বলেছেন সূরা আহজাব অধ্যায় নম্বর 33 আয়াত নম্বর 21 যে নিশ্চয়ই নবীর চারিত্রিক বৈশিষ্ট্যে তোমরা পাবে সবচেয়ে উত্তম আদর্শ। যেহেতু তার লেভেলটা আলাদা, তাই তার ভ্রুকুটি নিয়ে কিছু আয়াত নাজিল হলো। তুমি ভ্রুকুটি করলে কেন? এমন না যে তিনি পাপ করেছেন, এমন না যে সাধারণ মানুষের ক্ষেত্রে এটা ভুল, কিন্তু যেহেতু নবীর অবস্থান অনেক উপরে, তার মতো অবস্থানের একজন মানুষের পক্ষে ভ্রুকুটি করা মানায় না। এমন না যে এটা পাপ, এমন না যে এটা ভুল। আর পরবর্তীতে নবী সে লোককে দেখলেই বলতেন, তোমার কারণে আল্লাহ আমাকে মনে রেখেছেন। নবী তাকে দুইবার মদিনার গভর্নর বানিয়েছিলেন। পবিত্র কোরআনের এই আয়াতগুলোর মাধ্যমে আমরা নবীর চারিত্রিক বৈশিষ্ট্যের উচ্চতা সম্পর্কে কিছুটা বুঝতে পারি। তাছাড়া এখানে আরও একটা জিনিস বোঝানো হচ্ছে। এখানে এটাও বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র কোরআন লেখেননি। যদি তিনি লিখতেন তাহলে এই আয়াতগুলো কোরআনে রাখতেন না। কেন এই আয়াতগুলো তিনি রাখবেন যেগুলো সবাইকে বলছে তিনি যে কাজটা করেছিলেন সেটা ভুল ছিল? এটা কোনো ভুল না, আবার পাপও না। এখানে নবীকে মনে করিয়ে দেওয়া হয়েছে। এখন এই সূরার ভিত্তিতে কেউ যদি আমাকে এসে বলে তাহলে তো ইসলাহ দেওয়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ না। এই আয়াতগুলোতে বোঝানো হচ্ছে আমাদের নবীর চারিত্রিক বৈশিষ্ট্যের উচ্চতা। আপনি যেটাই করেন দাওয়া বা ইসলাহ, যদি তাকে ভদ্রভাবে বলেন কিছু মনে করবেন না। কোরআনের এই আয়াতগুলোতে বোঝানো হয়েছে আমাদের নবীর অবস্থানের কথা। ধরুন আমি কোনো অমুসলিমের সাথে কথা বলছি, তখন একজন মুসলিম এসে বাধা দিল, যদি তার অ্যাপয়েন্টমেন্ট না থাকে তাহলে হয়তো আমিও পছন্দ করব না। তার মানে এই না যে যেহেতু আমাদের নবীর কাহিনীটা আছে আপনি দাওয়া বন্ধ করে ইসলাহ দেওয়া শুরু করবেন। আয়াতটাতে আরও আছে, তুমি হয়তো জানো না কে হেদায়েত পাবে। হেদায়েত করাটা আল্লাহর হাতে, তবে আমরা দায়িত্ব পালন করে যাব। এখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান সবার উপরে। তবে ব্যাপারটা এমন না যে কোনো মুসলিমকে আপনি বকাঝকা করবেন। ধরুন আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একজন অমুসলিমের সাথে কথা বলছি, আর ওমানে এরকম একটা ঘটনা ঘটেছিল। একদিন আরও বেশি থাকলাম আমি, যাতে হিন্দু সম্প্রদায়ের সাথে কথা বলতে পারি, শুধু তারাই। আর দুর্ভাগ্যজনকভাবে কেউ জানিয়েছে কোন একটা ক্লাবকে, একটা মুসলিম প্রতিষ্ঠানকে যে ডক্টর জাকির নায়েক একই সময় এখানে আসবেন। আমি বললাম অসম্ভব, আমি তো কিছু জানি না। কে বলেছে? যে বলেছে নিজের ইচ্ছায় বলেছে, তার কাছে জিজ্ঞেস করেন। আমি তো বলিনি যে আমি যাব। পরে তাদেরকেও সময় দিলাম সকালবেলায়, বললাম এই লেকচারটা আমার বেশি গুরুত্বপূর্ণ, অমুসলিমদের সাথে কথা বলবো, এটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। সে সময় কোনো রাজা বা সুলতান ডাকলেও আমি যেতে পারবো না। এখন কোনো মুসলিম যদি কিছু জানতে চায়, আপনাকে যে দাওয়া বাদ দিতে হবে এমন কোনো নিয়ম নেই। ইসলামে দুটোই গুরুত্বপূর্ণ, দাওয়া এবং ইসলাম। এখন আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি। কেউ ডাক্তারের কাছে গেল, হয়তো সামান্য সর্দি লেগেছে অথবা হাতের কোথাও কেটে গেছে বা একটু ছিলে গেছে। আরেকজন আসলো যার হার্ট অ্যাটাক হয়েছে। ডাক্তার দুজনেরই চিকিৎসা করবেন, তবে সময় সীমিত থাকলে তাকে ঠিক করে নিতে হবে যে প্রথমে দেখবেন হার্ট অ্যাটাকের রোগীকে, যার হাতে একটু কেটে গেছে তার 2-3টা সেলাই লাগতে পারে, অথবা সেলাই লাগলোই না, সমস্যাটা গুরুতর কিছু না, কিন্তু হার্ট অ্যাটাকের রোগী মারা যেতে পারে। ঠিক তাহলে একইভাবে এখানে যে মানুষগুলো এখনো অমুসলিম হয়ে আছে আর যারা শিরক করছে তারা যেন আর শিরক না করে, এটাই সবচেয়ে ভালো। সাধারণ নিয়ম, কিছু কিছু পরিস্থিতিতে বদলাতে পারে এটা, তবে সাধারণ পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই অমুসলিমদের কাছে ইসলাম প্রচার বা দাওয়া দেয়া বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এই না যে মুসলিমদের অবহেলা করবেন, তবে যদি সময় সীমিত হয়, কথা বলতে পারবেন মাত্র একজনের সাথে, তখন যেটা বেশি গুরুত্বপূর্ণ সে কাজটাই করবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। এবারে অনুষ্ঠানের শেষ প্রশ্ন। হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ, আমাদের স্কুল আর টিভি চ্যানেলের প্রজেক্ট দুইটাই সফল হয়েছে। ভবিষ্যতে আইআরএফ কি অন্য প্রজেক্টে হাত দেবে?
কেন আপনি কি বর্তমান প্রজেক্টে সাহায্য করছেন? ভাই জিজ্ঞেস করলেন এরপরে কোন প্রজেক্টে হাত দিচ্ছি। এরকম বিভিন্ন প্রজেক্ট আসে আর যায়। তবে প্রথম দিকে আলহামদুলিল্লাহ 10 বছর আগে যা ছিল সেটা বলতে পারি, তখন ছিল 4টা, এগুলোই আমাদের প্ল্যানে ছিল। একটা হচ্ছে দাওয়া সেন্টার, সেটা করতে পেরেছি মাশাআল্লাহ। এরপরে স্যাটেলাইট চ্যানেল ছিল, কিন্তু সেটা আসলো 3 নম্বরে, আর তার আগে স্কুল। তাহলে প্রথমে একটা দাওয়া প্রতিষ্ঠান, এরপরে স্যাটেলাইট চ্যানেল, 3 নম্বরে স্কুল, 4 নম্বরে সুদমুক্ত ব্যাংক। এটা 4 নম্বর। প্রথমটা করলাম, দ্বিতীয়টা করার আগে করলাম 3 নম্বরটা, স্কুলটা আগে করেছি, তারপর চ্যানেল, 4 নম্বর প্রজেক্ট। এর মধ্যে বিভিন্ন সময় আরো অনেক প্রজেক্ট এসেছে, আমি সেগুলোর কথা এখানে আপনাদের বলছি না, তবে প্রধান হচ্ছে 4টা। পরের প্রজেক্টটা হচ্ছে সুদমুক্ত ব্যাংক, সুদমুক্ত ইনভেস্টমেন্ট কোম্পানি অথবা ব্যাংক এরকম। এ ব্যাপারে আমি আগেও বলেছিলাম, ইনশাল্লাহ আমরা বিভিন্ন উচ্চ স্তরের লোকজনের সাথে যোগাযোগ করছি, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে আলোচনা করেছি, সবকিছু এখানে বলছি না। আর মাশাল্লাহ আমি ভারতের অর্থমন্ত্রী মিস্টার চিদাম্বরমের সাথে কথা বলেছি, তিনি তখন জেদ্দায় ছিলেন। ভারত সরকারও সহযোগিতা করবে। ভারত সরকার এখন ব্যাংকগুলোকে অনুমতি দিয়েছে যে তারা ইসলামিক ফাইন্যান্স করতে পারবে বাইরের দেশ থেকে, এই অনুমতিটা দিয়েছে। তবে ইসলামিক ব্যাংকের অনুমতি দেয়নি আমি যতদূর জানি। এটা ভালোভাবে কাজ করলে হয়তো অনুমতি দেবে। তবে এরকম কিছু মানুষ আছে যারা ভারতের বাইরে থাকে, আর ইসলামিক ফাইন্যান্স হলে হয়তো তারা টাকা বিনিয়োগ করবে ইনশাল্লাহ। এখন জানি না কতদিন লাগবে, 1 বছর নাকি 10 বছর লাগবে, আমরা জানি না। এর মধ্যে অনেক কিছু আসতে পারে। তবে এই 4টা আমার মনে হয়েছে এগুলো প্রয়োজনীয় মুসলিমদের জন্য। এবারে আরো অনেক প্রয়োজন আছে, তবে এই 4টা প্রজেক্ট আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখা যাক আমরা কতটা অর্জন করতে পারি। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
তৌহিদের প্রতিষ্ঠা,
আল্লাহর একত্বটাই মূল জিনিস।
একত্বতার বিষয়টাই হচ্ছে, এই তাওহীদের বিষয়টা হলো মূল বিষয়।
কোরআনের উপর পূর্ণ বিশ্বাস,
কোরআন ও সহিহ সুন্নাহর সঠিক শিক্ষা নিয়ে সঠিক ইসলাম জেনে গোটা বিশ্বে ছড়িয়ে যেতে পারে।
সুন্নাতের বাস্তবায়ন।
আরেকজন মুসলিম অপরজনকে ইসলামের দিকে দাওয়াত দিবেন কোরআন এবং সুন্নাহর আলোকে।
জানুন ইসলামের বুনিয়াদী নীতিসমূহ। দেখুন মুসলিম জীবনের মূল ভিত্তি। আজ সন্ধ্যা 5:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 6টায় বাংলাদেশে, পিস টিভি বাংলায়।
ডক্টর জাকিরের আন্তরিক বার্তা, পৃথিবীর সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম।
রিডার্স ডাইজেস্ট পত্রিকায় একটি জরিপ প্রকাশিত হয়েছিল, সময়টা ছিল 1993 সাল। আর প্লেন ট্রুথ ম্যাগাজিনে পুনঃ প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি 1994। এই জরিপ পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলোর বৃদ্ধির হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করে 50 বছরের ব্যবধানে, 1934 থেকে 1984 পর্যন্ত। যে ধর্ম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, এক নম্বর অবস্থানে আছে, সেটা ইসলাম। ইসলাম ধর্ম বৃদ্ধি পেয়েছে 235%, খ্রিস্টান ধর্ম কেবল 47%। কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল 1934 সাল থেকে 1984 সালের মধ্যে, যেখানে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কোন তরবারি ব্যবহার হয়েছিল? সর্বশেষ জরিপ অনুযায়ী আমেরিকায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। ইউরোপে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। কোন তরবারি হাজার হাজার আমেরিকানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, হাজার হাজার ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে? কোন তরবারি? এটা ইসলামের তরবারি, এটা শান্তির তরবারি। এই তরবারি সত্য এবং জ্ঞানের, যাতে আছে মানব জাতির সকল সমস্যার সমাধান।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।